আছে কিন্তু নেই এখানে স্থবির কিন্তু খরস্রোতা আমার কাছে জীবন মানে উইন্ডস্ক্রিনে বৃষ্টি ফোটা চার দশকের চৌকাঠে দিন রোদ্দুরু নেই তেমন বিশেষ মুঠোই কেবল একটু জেদি কে জানে হার মানবে কিসে তারি মধ্যে এসে দাঁড়াও ফের সমস্ত ওলট পালট সন্ধে চেনে আমার পাড়াও এবারে রাত নামলে ভালো শান্ত আছি শান্ত থাকি কিন্তু হঠাৎ ঝড়ের বেগে ঝাপটে আসে আগুন পাখি চোখ খুলে যায় বৃষ্টি লেগে ভাল লাগে না ঘরের শোভা ইচ্ছে করে পথেই হারাই বাছলে মরি সহস্র একটু করে জীবন সারাই ইচ্ছে করে শরীর ভেজাই ইচ্ছে করে পালাই কোথাও ইচ্ছে করে চুপ করে যাই ইচ্ছে করে অসভ্যতাও তোমাকে খুব ইচ্ছে করে যে তুমি ওই ছাতার আড়াল লোকটা নামেই পোশাক পরে আসলে আদ্যন্ত চাড়াল তোমায় সে খুব মুঠোয় ভরে ছুঁড়বে কোনো দূর সীমানায় রাস্তাগুলি এমনি ঘোরে দিগন্তরাই ম্যাজিক বানায় সেসব জাদুর একটা দুটো অনভ্যাসেই আঙুল ছাড়া দেখো আবার খুলছি মুঠো রাত নামছে আমার পাড়ায় তোমার সঙ্গে নোনতা মিঠে খুনসুটি প্রেম বিষণ্ণতা তোমার যেটা বাস্তবীতে আমার সেটাই বৃষ্টি ফোটা চলতি পথের হরেক তোমায় দেখবো কত আগুন পাখির শরীর পড়ে ভাবনা তবু অবিক্ষত কখনো ঠিক হয় না দেখা অথচ রোজ সঙ্গে থাকো ভিড়ের মাঝে একলা একা নদীর উপর যেমন শাকো একজন মেয়ের অনেক চেনা এক চেনারও জন্ম অনেক আশ্বিনে নে বসন্ত সেনা ছাড় দেবে কি প্রেমিক জনে বেঁচে থাকার এই যে আমেজ চিরকালীন না মরশুমি হয়তো আবার নতুন নামে আমার প্রেমেই পড়বে তুমি ধন্যবাদ